আজকে একটা গল্প বলবো, একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলের গল্প, যার ছোটবেলা থেকে সে হাঁটতে পারে তখন থেকেই তার চোখে মুখে একটাই স্বপ্ন ছিল, সে বড় হয়ে ক্রিকেটার হবে। আজকে এমন একজন ক্রিকেটারের গল্প বলবো যে কিনা খেলার মাঠে এবং মাঠের বাইরে সবসময় মজা করতে পছন্দ করে, এনজয় করতে পছন্দ করে এবং খেলাটাকেও সে এনজয় করতে পছন্দ করে। যারা ক্রিকেট প্রেমী তারা নিশ্চয়ই ধরে নিয়েছেন, বুঝে গেছেন যে আমি কথা বলবো আজকে যে প্লেয়ারটা মৃত্যুর মুখ থেকে একেবারে অনেকেই ধারণা করেছিল সে বাঁচবে না, সেই বিছানা থেকে, মৃত্যুর বিছানা থেকে উঠে এসেছে এবং সে আবারও তার জাতীয় দলে জায়গা করে নিয়েছে। সে হচ্ছে ঋষভ পান্ত। আজকে তার কিছু গল্প বলবো। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট। আজকে একটু আড্ডার ছলে আছি, আড্ডার বেশে আছি, আড্ডা দেওয়ার জায়গায় আছি। কারণ আমি যে জায়গাটা দাঁড়িয়েছি সেটা আমার বাসার খুবই কাছে। আমার বাসা থেকে এখানে আসতে পনেরো থেকে বিশ সেকেন্ড সময় লাগে। আমার বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা পার্ক। এই পার্কে আমি মাঝে মাঝেই আসি, প্রায় সময় আসি। তো আমি যখন একটু একা থাকতে পছন্দ করি কিংবা ভিডিও বানাতে চাই তখন এই পার্কে আমি আসি। এখানে হাঁটাহাঁটি করে, এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার গিম্বেল ঘুরছে, অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে খেলাধুলা করার কিংবা ব্যায়াম করার, এক্সারসাইজ করার। তো আমি মাঝে মাঝে আসি, বসি। এখন ভাবলাম যে একজনকে নিয়ে একটু গল্প করা দরকার, একটা প্লেয়ারকে নিয়ে গল্প করা দরকার। সে প্লেয়ারটা বাংলাদেশ এবং ভারতের মধ্যকার চেন্নাই টেস্টে বেশ কিছু কারণে আলোচনায় এসেছে। তার আগে বলে নিব, আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। অনেকেই দেখি ভিডিও দেখেন কিন্তু কি বলে পেজ লাইক দেন না, ফলো দেন, যার কারণে আমার নেক্সট যখন আমি ভিডিও আপলোড করি আপনি নোটিফিকেশন পান না। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ঋষভ পান্ত, কথা বলবো ভারতের Wicket keeper, middle order batter Rishabh পান্তকে নিয়ে। ঋষভ পন্থ একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। যখন থেকে সে হাঁটা শিখেছে বাবা মারা হাত ধরে, তখন থেকেই সে ক্রিকেটের প্রেমে পড়ে যায় এবং ক্রিকেটের প্রেমে পড়ে যায় এবং তাকে ক্রিকেটারই হতে হবে তার চোখে মুখে নেশা সেই বায়নায় ধরেছে তার বাবা মায়ের কাছে। কিন্তু বাবা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির, মিডল ক্লাস ফ্যামিলি বলতে যা বোঝায়, খুব ভালো জব করে না, তার পক্ষে দিল্লিতে কিংবা মুম্বাইতে গিয়ে বড় কোচিং কোচারদের সাথে কাজ করা কিংবা বড় কোচ রেখে দেওয়া তার তার মানে তার পক্ষে সম্ভব ছিল না। যখন তার ভিতরে এই ইচ্ছাটা প্রবল পরিমাণে দেখেছে তার মা বাবা, তার মা বিশেষ করে যখন ভোরবেলা এখনো আলো ছড়ায়নি চারপাশে, তখন থেকেই তার ট্রেনে করে তাকে, এবং লোকাল ট্রেন, যেহেতু ফিনান্সিয়াল অবস্থা খুব বেশি একটা ভালো ছিল না, লোকাল ট্রেনে করে তাকে নিয়ে ভোরবেলা আলো ছড়ায় নেই, ফজরের আজানের আগে তার মা রওনা করত দুপুরের খাবার টিফিন টিফিন নিয়ে সেই তার ছেলেকে একজন ক্রিকেটার হিসাবে গড়ে তোলার জন্য। একজন আদর্শ মা তার সন্তানের জন্য তার সবকিছু স্যাক্রিফাইস, তার সংসারের কাজ, রান্না বান্না সবকিছু তার অন্যান্য সন্তানের জন্য, তার হাজবেন্ডের জন্য রান্না বান্না করে দিয়ে সবকিছু, তখন তার এই ছেলেকে নিয়ে সে লোকাল ট্রেনে ছুটত। সম্পূর্ণ জার্নিটা ঋষভ পন্থ ট্রেনের ভিতরে ঘুমাতো মায়ের কোলে মাথা রেখে। সেই মা ঋষভ পান্তের মাথায় হাত বুলিয়ে দিত, সে ঘুমিয়ে যেত। এইভাবে চার থেকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা সম্ভবত লাগে তার বাড়ির কাছ থেকে দিল্লিতে। ওই দিল্লিতে এই লোকাল ট্রেনে করে আসা যাওয়া করতো প্রতিদিন। সেইখানে সে কোচিং করত ক্রিকেটের হাতে খড়ি। এই ক্রিকেটের হাতে খড়ি করতে করতে সে প্রতিটা ধাপে ধাপে যেই জায়গাতেই সে গিয়েছে সেইখানেই সে ভালো করেছে। যখন একটা সন্তান, একটা ছেলে দেখে যে বাবা মা দেখে তার ছেলেটা যেখানে যাচ্ছে ভালো করছে, তখন বাবা মার কিন্তু ওই দিকে মানে পরিশ্রম যদি আরো করতে হয় সেটা করতে রাজি থাকে।
ঋষভ পান্তের বাবা মা এমনই ছিল, আরো পরিশ্রম করতে তারা রাজি ছিল। এভাবে করতে করতে এই ছেলেটা একদিন বয়সভিত্তিক ক্রিকেটে সুযোগ পেল, সেইখানে ভালো করলো। সেইখানে ভালো করার পরে আন্ডার সিক্সটিন, আন্ডার সেভেন্টিন সেখানে ভালো করলো। পরবর্তীতে যখন ন্যাশনাল টিম থেকে কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি অবসরে গেল, তখন যারা আরও কিপার ছিল, ব্যাটার ছিল, তাদের আস্তে আস্তে ভাগ্য খুলল। আরেকটা ব্যাটার ছিল, কি জানি নাম, গোল গাল চেহারা, একটু নাদুস নুদুস, উইকেট কিপার ব্যাটার, মানে নাদুস কি নাম আমার মনে পড়ছে না। আমি ভিডিও বানানোর সময় অনেকের নাম মনে করতে পারি না, আমার এক এক প্রবলেম। এনিওয়ে আপনারা হয়তো বুঝতে পারছেন কার কথা আমি বলতেছি। হাসলে গালে আবার টোল পড়ে, প্রীতি জিন্তার মতো, কি জানি নাম একটু। এনিওয়ে, তো ওইভাবে যখন মহেন্দ্র সিং ধোনিও চলে গেল, অনেকের ভাগ্য খুললো। সেইভাবে ঋষভ পান্থ সুযোগ পেল। ঋষভ পান্তের ক্যারিয়ারটা জাস্ট আসলেন, দেখলেন, জয় করলেন, এমন টাইপের। কিন্তু হঠাৎ করেই দুই হাজার বাইশে বাংলাদেশের সাথে ম্যাচও খেলে গেছিল, আমার মনে আছে। এমন সময় মানে ম্যাচ শেষ করে যাওয়ার পথে না, মানে শেষ তো ম্যাচ শেষ, ইন্ডিয়াতেই একটা রোজ রোড অ্যাক্সিডেন্ট এমনভাবে করে, তার কিছু ছবি ফেসবুকে এমনভাবে ভাইরাল হয় যে তার বাঁচা মারা বাঁচা মরা নিয়ে সন্দেহ দেখা দেয় যে এই ছেলেটা বাঁচবে না মরবে কে বলতে পারে না, এত করুণ অবস্থা হয়েছে অ্যাক্সিডেন্টে। তার শুভাকাঙ্ক্ষী যারা ছিল সবাই এত সাপোর্ট করছে তাকে, তার ফ্যামিলি মেম্বাররা তার পাশে ছিল, তার ফ্যান ফলোয়াররা তার পাশে ছিল। সেইখান থেকে একটা প্লেয়ার ধীরে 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 সুস্থ হয়ে আবার মাঠে, মাঠ থেকে এখন ন্যাশনাল টিমে, ন্যাশনাল টিমে one day, T twenty, test সব কিছুতে আবার আগের জায়গায় ফিরে এসেছে। একটা প্লেয়ার কতটুকু তার খেলার প্রতি ডেডিকেশন থাকলে এই জিনিসটা সম্ভব যে ওই জায়গা থেকে এসে মাঠে পারফর্ম করা। এটা ছিল তার একটা একটা চ্যাপ্টার, ক্রিকেটার হয়ে কিভাবে আসলো। এখন আমি আপনাদের আরেকটা চ্যাপ্টার শোনাবো, কতটুকু প্রাণবন্ত ঋষভ পন্থ।